আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হইলো এই ভাজি করবো, আলু ভাজি, আলু গাজর পেঁপে দিয়ে ভাজি করব। দেখেন কিভাবে করি। প্যান বসাই দিছি, এখন তেল দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিব। লবণ দিলে পেঁয়াজটা নরম হয়ে যায় তাড়াতাড়ি। ভেজে নিব। এই যে আলু গাজর হ্যাঁ পেঁপে কাটটা নিচ্ছি, এখন দিয়ে দিব। লাড়াটা দিব, হলুদ দিয়ে দিব, রেখে দিব। আবার লাড়া দিয়ে দিব। আবার ঢেকে দিব। চলে আসলাম, একটু লাড়া দিয়ে দিব। এখন ঘন ঘন লাড়া দিতে হবে।
ঢেকে দিব। তারপরে চলে আসলাম, কয়েকবার লাড়া দিছি, দেখাইতে পারি নাই, কড়াই হয়ে গেছে। আলু গাজর পেঁপে ভাজা ভাজা করবো, হয়ে গেছে। আর একটু হয়ে গেছে, চুলা নিবাই দিব। একদম ভাজা ভাজা হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, এখানে আমাদের আলু, পেঁপে এবং গাজর ভাজি রান্না শেষ। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। বেশিরভাগ রুটির সাথে আমরা খেয়ে থাকি। আমাদের ভিডিওটি যাতে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবারও কোন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।